ও চেয়ারম্যান চাচা, ও চেয়ারম্যান চাচা, ও চেয়ারম্যান চাচা, ইয়া মালিক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কইছে?
ও চেয়ারম্যান চাচা, ও বা আমি অত সময় থাকি তোমার ডাকলার বা চাচা, তুমি খাড়াই যাও না।
হ্যাঁ,
ও বাঁচি যা মনাই বিয়া বুঝছো নি, আম বিয়ার মার কোমর ফেলাইলাছি, পানি মুখা খান্দ করে বইয়া নিয়ে আপনারে বুটটা দিছি রে বা চাচা, আমার এখন ডাক উঠা না।
এই তোর ডাক কেন শুনতাম রে? তুই ওখানের কথা ওখানে, ওখানের কথা ওখানে লাগাইয়া আচ্ছা গাও তুই নষ্ট করে দে।
শতকরা নিরানব্বইটা মিশা মাতে।
মনাই ভাই বড় আশা করি দৌড়িয়া আইসলা রে বা, অন খাইছো নি কুতা?
এ আরে হুন এখান কথা হুন, ওইতল বৈতলের কথা আনি মনাইয়া খানো আড়াই না, ওইতল বৈতলের জন্য কথা যেন খানো আড়াই দেও, তাহলে তার লগে তুমি হয়ে গেলা ওইতল বৈতল। আমার চেয়ারম্যান চাচা, আমার মুরব্বী, আমার গার্জেন, আমার এলাকার একজন মাতা, আমার বাপের লগে কত চলাফেরা করছো। আমার চাচা যদি আমার থাবা দুইটাও মারি দেন, এর বাদে আমার দুঃখ নাই। তোরে ওটার লাগে কই জানি আমি প্রায় সময় মানুষের বালাই মাতো মাতিস না, মন্দ ধরি দে। কিতা কথা চাচি?
ওবারু পয়াগারে পার ওয়াগারে রামারা
আচ্ছা ও নাই কি তার লাগে আঠাইছস কথা গান কইলা, আর তুই কথা না কইতে পারস তে তো তোর পেট ফুলি দিব, ওজম হইতো না। কইলা
চেয়ারম্যান চাচা কিতা আর কইতাম, আজকে নানি গাঁও তুরার লাগি মার্ডার হইয়া আছে।
মার্ডার এখন হইছে না তো, ওইলে দেখবো নে, ওনে যাইতে দে বাবা।
ইয়া মালিক, চেয়ারম্যান চাচা অত বড় একটা খবর দিলাম, আপনি তোমার জিকাইতা নিয়ে মনাই খেয়ে হারে মার্ডার করতে আছেন, কত বড় একটা লেটেস্ট টুইস্ট একটা খবর তোর তাজা।
কিলা লইবা আর কিলা খবর শুনবা। তুমি যেন শালা চিহ্নিত চুকলকুর আনামত এলাকা বাইশে খুব বালা করে জানে চিহ্নিত।
এ মতই তুই মাতিস না। এ হুন মনাই, আমি জানি তুই না একটা মাইল লাগাইতে চাই রে, তুই তো তোর অভ্যাস, তোর খাইসলত, তোর সব কিছুই মাইল লাগানি, এখানের কথা অন বনি, এর লাগি আমি তোর কথা শুনতে রাজি নাই। যাই আমি।
সি মনাই ভাই, তোমার খাল চামড়া কোনটা নাই।
ওবা এগুলো লগে তাকো কিতার লাগে এনে না, এগুলো খালা সামনে নাই জানো না নি, এগুলো মার্কা মারা।
ইয়ে তুই তোর ফার্মেসি খানটা বন্ধ রাখ, বুঝছস? ইটা না পা বুঝছস, ইয়ার ফেরে আসিটা এখন মানুষের নেয় না, আগলস বইতা। চেয়ারম্যান চাচা আপনারে আনি আমি ওখানে কলজার ভিতর গাঁর তোর তাজা খবরটা কইলাম, কিন্তু আপনি আনি এলার উপরে নিলাগি, কিন্তু বাদে দেখুন জানো মনে হয় যে ঘটনা যে খবর আপনার কাছে আনিয়া পৌঁছায়, এই ঘটনা কিন্তু ঠিক গাঁত ঘটে, বাদে আপনি বস্তা নি শিস শিস তুই মনার খবর খান তার জন্য আগে খানো লইয়া যদি জায়গা দিতাম তাহলে এই ঘটনাটা ঘটলো না।
ও ইকান অবশ্য ঠিক কইছস। আচ্ছা হুন, কিতা কইতে চাস ক, আমি শুনি।
চেয়ারম্যান চাচা গতকাল আমরা ফাইভ পঞ্চায়েতের মই মুরব্বী সারা বইসলা আনি মন্তাজ চাচা কটাই চাচার বাড়ি, ও মাত কথা তো আপনারা সবেও রায় দিলা, মন্তাজ চাচার উঠানে দিয়া কটাই চাচা আটি আটি যাইতে পারবা। হ্যাঁ
অমনাই ইকান তো তারা দুই ভাই মান্না নিলা, তুই না কোন বেড়া লাগাইতে চাই দেখো চাই।
ভুর বেটা এবড়া, তুই কোনো কিছু বুঝোস না, খালি মাত।
চাপ বেটা কুদাম দিস না, আমি তো।